আজকে জানো তো আমার একটা শ্যুট আছে, তাই সকালবেলা স্নান করে এখন রুমে এসেছি, একটু স্কিন কেয়ার করেই আমি বেরোবো। ঘড়িতে তখন ওই 10টা বাজে, কারণ আজ আমার শ্যুট লোকেশান হচ্ছে অশোকনগর আর শ্যুটের টাইম দিয়েছিল 11টা, তাই খুব একটা তাড়াহুড়ো কিন্তু আমার ছিল না। আমার রেডি হওয়া দেখেই হয়তো তোমরা বুঝতে পারছো আমি একদমই নিটিস পিটিস করে কিন্তু রেডি হচ্ছি। হ্যাঁ, বাইরে একটু ঠান্ডা ঠান্ডা বেশ পড়েই গেছে, তাই এই হালকা সোয়েটারটা আমি পরছি। এটার কিন্তু তোমরা লিঙ্ক চাইলে আমি দিতে পারবো না, আগের বছর বাণীপুর মেলা থেকে এটা 150 টাকা দিয়ে কিনেছিলাম, ভীষণ ভালো হয়েছে কিন্তু। আমার এটা ভীষণ ভালো লাগছে আর ভীষণ কমফোর্টেবল ফিল করছি ইউজ করে। তারপর একটা রুটি আর তরকারি একটু খেয়ে নিয়ে শুভ এবার আমাকে টোটোতে তুলে দিতে যাচ্ছে। শুভ শরীরটা লাস্ট কদিন ধরে ভীষণ খারাপ। এই যে আমি এখন স্টুডিওতে চলে এসেছি, আর আজকে দেখো কি হয়েছে আমার সাথে।
আস্তে আস্তে আস্তে, এরকম রিয়াকশন দেওয়ার কি আছে? কেন তুই জানিস না যে আমার শুট?
আমি বিশ্বাস কর,
ভয় পেয়ে গেছে কি? ওরে বাবা, এটা কি না করেছে?
সিরিয়াসলি সত্যি ও তোমার জন্য ভীষণ এক্সাইটেড। কালকে তোমার যে ওর বার্থডে।
সত্যি বলছি, আমি যে এতটা ভালোবাসা ডিজার্ভ করি সেটা আমি বুঝতেই পারি না মাঝে মধ্যে। তাই তোমরা আমাকে এতটা ভালোবাসবে সেটা আমি এক্সপেক্টই করতে পারিনি। স্টুডিওতে ঢুকেই এতটা ভালোবাসা পেয়ে আমার তো মনটা ভরে গেছে। তার উপরে আবার একটা কিটক্যাট এসে আমাকে কিটক্যাট দিয়ে গেল। কি যে মিষ্টি মেয়ে তুহি, কি করে বলবো। জানো তো ও আমাকে জানুয়ারির 4 তারিখে সাজাবে, ও কেমন সাজায় সেটা নিয়ে আমি ভীষণ এক্সাইটেড। আর আমি শ্যুটে এসেছিলাম, বাট আমার ফেসিয়াল হেয়ারটা রিমুভ করা ছিল না। আর আজকে যে দিদির সাথে আমার শ্যুট আছে, মানে রিয়াদির সাথে শ্যুট আছে, রিয়াদি আমাদের অশোকনগরেই বাড়ি, আমাদের ঠিক হচ্ছে হরিপুর মাঠের উল্টো দিকে রিয়াদির একটা পার্লারও আছে।
কোনো একদিন আমি
গিয়ে তোমাদের সাথে ডিটেলসটা শেয়ার করব। যাই হোক, আজকে আমার মেকআপ আর্টিস্ট হচ্ছে রিয়াদি। রিয়াদির হাতের কাজ অসম্ভব সুন্দর, তোমরা জাস্ট মেকআপটা লাস্ট পর্যন্ত দেখলেই বুঝতে পারবে। এত সুন্দর একটা লুক আসবে আমি কিন্তু এক্সপেক্টই করিনি। তারপর আমাদের একটু কফি ব্রেক হলো, আর কফিটা কিন্তু ভীষণই সুন্দর ছিল। আমি ঠিক যেরকম কফিটা পছন্দ করি, মানে হচ্ছে মিষ্টিটা কম আর কফির পরিমাণটা বেশি, ওই একটু তিতো তিতো ভাব আসে না, আমার ওই কফিটা খেতে ভীষণ ভালো লাগে।
তারপর তুই
তুহি আলাপ করালো ওর আরও একটা বান্ধবীর সাথে যে নাকি আমার ভিডিও দেখে। Thank you so much তোমাকেও। তারপর আমার ড্রেসটাও যেহেতু চলে এসেছিলো ডিজাইনারের কাছ থেকে, তাই আমি ড্রেসটা চেঞ্জ করে নিলাম। আর আমার কলকাটাও হয়ে গেছিলো। আমার কলকাটা কেমন হয়েছে দেখবে, কি মিষ্টি কলকাটা হয়েছে, ভীষণ সুন্দর। আর সত্যি কথা বলতে কি, বাঙালি ব্রাইডের সাথে কলকাটা না থাকলে ঠিক যেন মানায় না। চলো এবার লাঞ্চটা করে নিই। লাঞ্চে অনেক কিছু ছিল, লুচি, আলুর দম, চাউমিন, পায়েস, তার সাথে সিমই, অনেক কিছু। মনে হচ্ছিলো না একটা পিকনিক করছি আমরা। শীতকালে যেরকম ওই স্কুলে সবাই মিলে একসাথে বসে আমরা পিকনিক করতাম, ঠিক ওরকম। সবাই যে যা টিফিন এনেছিল সবটা দিয়েছে, আর ভীষণ এনজয় করেছি, সেটা আমার ফেস দেখেই বুঝতে পারছো। আর আজকে আমি মাথায় যেহেতু গোলাপ দেবো, তাই লাল গোলাপ নিয়ে আসা হয়েছিল। এখন তো বিয়ের সিজন, গোলাপের কিন্তু ভীষণ দাম। শুধু গোলাপ কেন, যে কোনো ফুলেরই ভীষণ দাম, ওই কিডনি বেচে কেনা মতো আর কি।
আর আজকে আমার এই দেখো লিপস্টিক শেডটা ভীষণ ভালো ছিল। তিনটে লিপস্টিক দিয়ে এই একটা লিপস্টিক শেড ক্রিয়েট করেছিল আমার মেকআপ আর্টিস্ট। এই যে all credit goes to Riya, ভীষণ সুন্দর একটা মেকআপ আমাকে দিয়েছিল, এত সুন্দর। তারপরেই চলে আসলো আমার জুয়েলারি পরার পার্ট। এটা তো আমার ভীষণ ভালো লাগে, আর আমি অল টাইম একটু হালকা জুয়েলারি পরতেই ভীষণ পছন্দ করি। সামনেই যেহেতু আমার অ্যানিভার্সারি আসছে, তাই আমি আমার লুকটা নিয়ে ভীষণ এক্সাইটেড, কীরকম কী লুক করব। প্রথমে ভেবেছিলাম জানো তো যে আমি আমার অ্যানিভার্সারিতে ঠিক একটা এরকম লুকই নেব, কিন্তু যেহেতু আমি অল টাইমই এরকম মেকআপ করি, তাই ভাবলাম একটু ওয়েস্টার্ন টাচ দেওয়া যাক। আর আমি শপে গিয়ে যে শাড়িটা নিয়েছি সেটার সাথে একদমই সাবেকি যাবে না। আজকে আমার লুকটা কিন্তু অসাধারণ লাগছে না? তোমরাই কমেন্ট সেকশনে বলো তোমাদের কেমন লাগছে। পুরো মাথাতে আমার এখন গোলাপ যাচ্ছে।
আমি তো একজন গোলাপ
প্রেমী মানুষ, আমার লাল গোলাপ, সাদা গোলাপ, হলুদ গোলাপ, গোলাপি গোলাপ, সব রকমের গোলাপ আমার ভীষণ পছন্দ। আর আমার ফেসের সাথে আমার মনে হয় জুঁই ফুল আর গোলাপটা খুব ভালো যায়। তোমরা কি বলো কমেন্ট সেকশনে জানাও। আর আজকের মাংটিকাটা দেখো, কি মিষ্টি একটা মাংটিকা। আর আমি আমার লুকটা এতটা পছন্দ করেছি সেটা আমার ফেস দেখলেই তোমরা বুঝতে পারবে। জাস্ট আমার ফেসটা দেখো। ও, আমার মেকআপ আর্টিস্ট আমাকে একটা তিলও বানিয়ে দিয়েছিল ঠোঁটের নিচে, যেটা আমার নেই, ওটা কিন্তু আর্টিফিশিয়াল, মানে ওটা কাজল দিয়ে অ্যাপ্লাই করা। মাঝে মধ্যে ভাবছি আমি নিজেই একটা এরকম তিল ছোট্ট করে ক্রিয়েট করব। আমার লুকটা কিন্তু এই তিলটার সাথে বেশ ভালোই লাগছে। চলো এবার রাজরানীর মুটুকটা তাহলে পরে নিই, কারণ বাঙালি বধূ আর তার সাথে এই সাদা মুটুক পরবো না সেটা তো একদমই হয় না। এটাকে অনেকে সিথিও তোমরা বলো। তোমাদের ফাইনাল লুকটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। আর যারা যারা রিয়াদির সাথে কন্ট্যাক্ট করতে চাও তারা অবশ্যই আমার ফেসবুকের ব্লগগুলো তোমরা নোটিস করবে, আমি এই ভিডিওটা ওদের সাথে মেনশন করে দেবো বা কোলাবে রাখবো। আর আজকে যেহেতু ক্লাস ডেমনস্ট্রেশন ছিল তাই প্রচুর স্টুডেন্ট ছিল, সবাই ভীষণ এনজয় করেছি। আর আমি না যে কোনো শ্যুটই ভীষণ এনজয় করে করতেই পছন্দ করি, ওই বোরিংভাবে আমার শ্যুট একদমই আসে না। আর সবথেকে বেশি শ্যুটের আগে যেটা দরকার সেটা হচ্ছে ক্যামেরাম্যানের সাথে ফ্রেন্ডলি হওয়া, তাছাড়া কিন্তু এক্সপ্রেশন একদমই আসে না। চলো এবার শ্যুটটা তাহলে করে নিই। শ্যুটের শেষে আমি একটু সিঁদুর অ্যাপ্লাই করব বলেছিলাম, তাই আমাকে শ্যুটের মানে আমাদের যে স্টুডিও ওনার শেফালি আমাকে সিঁদুরটা পরিয়ে দিয়েছিল। ভীষণ সুন্দর লাগছিল এই সিঁদুরটা পরার পরে লুকটা আরও বেটার লাগছিল। আমার তো জাস্ট আমার এই মেকআপটা রিমুভ করতে ইচ্ছাই করছিল না। তোমাদের এই মেকওভারটা কেমন লাগলো ঝটপট করে আমাকে কমেন্ট সেকশনে বলো। চলো এবার তাহলে স্টুডিও ছেড়ে বাড়ির দিকে যাওয়া যাক।
আর এই যে ফুলন দেবীকে
দেবীকে দেখছো, ইনি হচ্ছে আমাদের স্টুডিও ওনার। চলো এবার তাহলে বাড়ির দিকে যাই। বাড়িতে এসে স্নান করে হেয়ারটাকে ড্রাই করে এখন শুভকে নিয়ে যাচ্ছি একটু গোলবাজারে। ওর লাস্ট কদিন ধরে ভীষণ ঠান্ডা লাগিয়েছে, ওকে ডাক্তার দেখাবো, বাট ডাক্তার আসতে অনেকটা লেট আছে, তাই আমি আর শুভ আসলাম একটু ভুট্টা খেতে। এই ঠান্ডার ওয়েদারে ভুট্টা খেতে আমার ভীষণ ভালো লাগে। আর এই বছর ঠান্ডার সিজনের এই প্রথম ভুট্টা খাচ্ছি। একদম ওই কচি কচি ভুট্টাগুলো নিয়েছিলাম যেগুলো একদম নরম ছিল, ওটা খেতে আমার ভীষণ ভালো লাগে। শুভরটাতে শুধুমাত্র লবণ দিয়েছিলাম, লেবু মাখাইনি, কারণ ওর যেহেতু ঠান্ডা লেগেছে, আর আমারটাই লবণ আর লেবু দুটোই দিয়েছি। চলো এবার ডাক্তারের চেম্বারের সামনে কিছুক্ষণ ওয়েট করি, তোমাদের সাথে অন্য কোনো ব্লগে দেখা হবে। এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট সেকশনে জানিয়ে যাও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্টস আর শেয়ার করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। ওকে চলো বাই।